সব থেকে উপরের লোকে একটি অনেক বড় গম্বুজযুক্ত ঘর আছে, মন্দির যেমন হয় না। আর এটির সেন্টারে পরমাত্মার তখত রয়েছে। তখত মানে সিংহাসন। যেমন বলা হয় না, দিল্লির মসনদে বা তখতে বাবর বসেছিল এত সালে, তখতের উপর অর্থাৎ সিংহাসনের উপর, ওখানে সেন্টার পয়েন্টে সিংহাসনের উপর পরমাত্মা বিরাজ করছেন। আর শিরস্থানের উপরে একটি ছত্র আছে, যে ধরনের উপরে এখানে দেখা যাচ্ছে। আর মস্তক উপরে মুকুট পরিধান করে আসেন পরমাত্মা। আর ওখানে দেখতে পরমাত্মা রাজার সমতুল্য। তাহলে এরকম স্থায়ী শরীরে তিনি ওখানে রয়েছেন। আর সেই পরমাত্মার রূপটি হলো নরাকারের মনুষ্য সদৃশ্য। ওনার শরীরের একটি রোম থেকে, একটি রোম থেকে মানে একটি লোম থেকে, একটি লোমকূপ হিসাবে বুঝে নিন। একটি লোমকূপের মধ্যে কোটি সূর্যের আলোকরাশি মিলিয়ে রাখুন আর কোটি চন্দ্রের আলোকরাশি, এই দুটিকে মিলিয়ে দিলে তাদের সংমিশ্রিত উজ্জ্বলতা থেকে একটি রোমকূপের উজ্জ্বলতা আরো বেশি। পুরো শরীরটির শোভা তাহলে কতটা হবে তাহলে বুঝুন। আর ওই পরমাত্মাই আপন রূপ অন্য রকমের ধারণ করে দুটো আরও স্থিতি বজায় রেখে দেন। একটি তো প্রত্যেক যুগের মধ্যে, সত্যযুগ, ত্রেতা, দ্বাপর আর কলিযুগের মধ্যে প্রত্যেক যুগের মধ্যেই একটি লীলা করতে থাকেন। ওপরের নিজের আপন লোক থেকে আসেন, অন্য রূপ ধারণ করেন। আর একটি কমল বা পদ্মপুষ্পের উপর, কমল বা পদ্মফুল জলে প্রস্ফুটিত হয়, পদ্ম ফুলের উপর এসে গিয়ে ওই পরমাত্মা বিরাজমান হয়ে যান একটি নবজাত শিশুর রূপ ধারণ করে। আর ওখান থেকে ওনাকে কোনো নিঃসন্তান দম্পতি ওখান থেকে তুলে নিয়ে যান। আর ধীরে ধীরে পরমাত্মা এই লীলাময় শরীর নিয়ে আপন লীলা করতে করতে বড় হয়ে ওঠেন। একজন সাধারণ মানুষের ভূমিকায় রোল করেন আর সমস্ত কাজ নিজ হাতে নির্বাহ করেন।